নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন BARTA HARINGHATA। আজ খেলা হবে দিবস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ 16ই আগস্ট দিনটিকে সারা বাংলায় খেলা হবে দিবস হিসেবে পালন করা হচ্ছে। এই উপলক্ষে আজ হরিণঘাটা ব্লকের নিমতলা রঙ্গেশ্বর হাই স্কুলের খেলার মাঠে দুদলীয় নক আউট প্রদর্শনী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। আয়োজন করে ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর হরিণঘাটা নদিয়া। খেলাটি পরিচালনা করে ব্লক প্রশাসন ও হরিণঘাটা পঞ্চায়েত সমিতি। যে দুটি দলের আজ খেলা হলো, সেই দুটি দলের মধ্যে রয়েছে হরিণঘাটা মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ একাদশ ভার্সেস হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি একাদশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, হরিণঘাটা যুব কল্যাণ আধিকারিক অজিত কুমার দাস, হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, উক্ত সমিতির শিক্ষা, ক্রীড়া, তথ্য ও সংস্কৃতি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সুপ্রতিম রায়, সহসভাপতি কার্তিক দাস, বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ নীলরতন দেবনাথ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রঞ্জিত দাস, খাদ্য কর্মাধ্যক্ষ দেবাশিস বিশ্বাস, মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ মাসুরা খাতুন, পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ নারায়ণচন্দ্র দাস, মোল্লাবেলিয়া পঞ্চায়েতের প্রধান সম্রাট মণ্ডল, নগরউখড়া 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান রহুবুল রহমান, সমাজসেবী প্রসেনজিৎ রায় সহ বিশিষ্ট অতিথিবর্গরা। খেলায় দুটি দলের মধ্যে হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি একাদশ 5-3 গোলে জয়লাভ করে। রিপোর্ট গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
সামনে দিয়ে ভালো হবে, একটু সংবর্ধিত করছেন। আমাদের সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের অনুষ্ঠান আমরা শুরু করছি। আমাদের প্রিয় বিডিও ম্যাডামকে উত্তরীয় পরিয়ে বরণ করা হচ্ছে আজকের অনুষ্ঠানে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় কামাল উদ্দিন বরণ করা হচ্ছে আজকের অনুষ্ঠানে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় কামাল উদ্দিন মন্ডল মহাশয়কে উত্তরীয় পরিয়ে এবার পরবর্তী শুরু হবেন। আস্তে আস্তে মাঠে প্রচুর দর্শক আসছে, ওনার মধ্যে দিয়ে আজকের খেলা হবে। আজকের এই খেলা হবে দিবসে দেবাশিস বিশ্বাস সংবর্ধিত হচ্ছে, খাদ্যের কর্মাধ্যক্ষ। আমাদের ব্লক ইউথ অফিসার আছেন, ওনাকে সংবর্ধিত করবেন উত্তরীয় পরিয়ে অজিত বাবুকে। আজকের এই খেলা হবে দিবসের শুভ উদ্বোধনী অনুষ্ঠান চলছে। আপনারা সবাই করতালি দিয়ে অভিনন্দন, মঞ্চকে আপনারা সবাই অভিনন্দন জানাবেন। পঞ্চায়েত সদস্য নিমতলার সুভাষবাবুকে বলবো, আপনারা চলে আসুন, সামনে দাঁড়িয়ে পড়ুন। খেলাটার উদ্বোধনটা আমরা এখনই শুরু করব। আমাদের মধ্যে বাণী, সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের ব্লক ইউথ অফিসার।
আছেন, ওনাকে
সহযোগিতা করছি আমরা তথ্য ক্রীড়া সংস্কৃতি দপ্তরের ওনাদের সাথে আমরা একত্রিত হয়ে আমরা বিভিন্ন জায়গাতে এই ধরনের বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা এলাকায়, আলাদা মাঠে কিন্তু এই ফুটবল খেলার আয়োজন করা হচ্ছে। তো ফুটবল খেলা
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গোটা পশ্চিমবঙ্গের সমস্ত টাউন এবং ব্লকে অত্যন্ত আড়ম্বরের সঙ্গে এই খেলা হবে দিবস উদযাপিত হচ্ছে। তারই অংশ এই হরিণঘাটা ব্লক।
উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করবার জন্য বিশিষ্ট ক্রীড়ানুরাগী জামশেদ মোল্লা আমাদের মধ্যে উপস্থিত দেওয়ার জন্য। আমাদের মোল্লাবেলিয়া অঞ্চলের প্রধান দায়িত্বশীল কাজের মানুষ সম্রাট মণ্ডল মহাশয়কে।
ভলিনিটা নিয়ে, ভলিনিটা ওইখানে।
আমি বিপ্লব এবং আমাদের বিপ্লব খুব দায়িত্বশীল মানুষ, একাই অনেক দায়িত্ব নিতে পারে। আমি দেখি যে শ্রীধরবাবুর মতো মানুষ সমাজ।
ম্যাডাম, ওই রেফারি বাঁশি বাজাবে।
গোল! ব্লক উন্নয়ন আধিকারিক।
যে টিম, সেই কর্মাধ্যক্ষ আর সভাপতি সাহেব একসাথে।
হ্যাঁ, একদমই তাই, একদমই সেটাই দেখা যাচ্ছে এখন।
শ্রী দেবাশিস গাঙ্গুলি মহাশয়, এবারে তাকে বরণ করে নেবেন আমাদের হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা, ক্রীড়া ও সংস্কৃতি তথ্য বিভাগের মাননীয় কর্মাধ্যক্ষ শ্রী সুপ্রতিম রায় মহাশয়।
দাদা এসে জানতে চাইছে চ্যাম্পিয়নকে রানার্সকে। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে খেলা হয়েছে, তবেই 5 আর 3 8টা গোল হয়েছে।
তথা আমাদের হরিণঘাটা পঞ্চায়েত সমিতির তথ্য, ক্রীড়া, সংস্কৃতি স্থায়ী সমিতির শিক্ষা স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ, আমাদের দায়িত্বশীল জনপ্রতিনিধি সুপ্রতিম রায়, নিজেও তিনি খেলার মাঠের মানুষ। এখানে উপস্থিত আছেন আমাদের যুব কল্যাণ দপ্তরের আধিকারিক হরিণঘাটা কর্মাধ্যক্ষ মাসুরা খাতুন থেকে শুরু করে নীলরতন দেবনাথ সহ আমাদের দেবাশিস বিশ্বাস রয়েছে, আমাদের গোলাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ভাই সম্রাট মণ্ডল, নওখাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ভাই রৌবুল রহমান, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী ভাই প্রসেনজিৎ রায় বাপি থেকে শুরু করে আমাদের আরো সকলে, বিষ্ণুপদ ঘোষ লক্ষ্মী আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, এখান থেকে নির্বাচিত। খুব মানে সঞ্চালনা করার সময় সুপ্রতিম একেবারে ধারাভাষ্যকারের মতো উত্তেজিত, মানে নীলিমেশদার মতো, 5-3 গোল, এটা বলবার মতো। আমি মিস করে গেলাম, খেলাটা দেখলে ভালো লাগতো। মানে শেয়ানে শেয়ানে একদম লড়াই হয়েছে, তাই না? খেলাটা মিস করে গেছে, নিশ্চয়ই পরের বার আবার দেখা যাবে, সেই সৌভাগ্য হবে। আমি সকলকে, যারা কর্মকর্তা এবং যারা প্রত্যক্ষভাবে খেলায় অংশগ্রহণ করেছেন, মাঠে নেমেছেন, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি নদিয়া জেলা পরিষদ, হরিণঘাটা পঞ্চায়েত সমিতি এবং যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। সামনেবারের জন্য শুভকামনা থাকলো। ওই লক্ষ্মীকে ঢেকে গেছে, লক্ষ্মী কয় শুভদীপ আয়, তুই আয়। ও তোদের আগেরটা তো লক্ষ্মী আসছিল না, বুঝতে পেরেছি এবার কারণটা।
সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
ওই সভাপতি কই? রাধে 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 না খেলে ভিজে গেছে কিন্তু, তবে কিরকম টেনশন। রাধে রাধে। সুভাষ একটু আগে আসে, সুভাষ একটা সিনিয়র মানুষকে আগে আসে।
অমিত বাবু, আমাদের অমিত বাবু আসুন, আপনি আসুন, আপনি আমাদের দপ্তরের আধিকারিক, আসুন আসুন।
কই অজিত বাবু কই?
অজিত বাবু আছে আর আমাদের অমিতও আছে, অমিত আসুন।
রাধে রাধে।
অমিত
26-এ ভয়ঙ্কর খেলা হবে।
এই কি বলে অমিত, অমিত কই?
হয়ে গেছে, হয়ে গেছে, সরে আমার।
আজকে মূলত খেলা দিবস। এই খেলা দিবস উপলক্ষে আপনাদের যুব দপ্তর এবং ক্রীড়া দপ্তরের আয়োজনে কি হতে চলেছে আজকে?
আজকে প্রতি বছরের মতো এবছরও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 16ই আগস্টকে খেলা হবে দিবস হিসেবে ঘোষণা করার পর প্রতি বছরই খেলা হবে দিবস উদযাপন আমরা করি হরিণঘাটা ব্লক যুবকরণের পক্ষ থেকে। আমরা গত বছর, তার আগের বছর বিভিন্ন পিছিয়ে পড়া ক্লাব, যে ক্লাবের রেজিস্ট্রেশন নেই অথচ ছেলেমেয়েরা খেলে, আর্থিক সমস্যা থাকে, ফুটবল কিনতে পারে না, সেই সমস্ত ক্লাবগুলোকে ফুটবল দেওয়ার ব্যবস্থা করেছিলাম খেলা হবে দিবস। এবারও আমরা সেরকম একটা প্রচেষ্টা রেখে এটা ভালো ফুটবল টুর্নামেন্ট এলাকার হরিণঘাটার মানুষকে, হরিণঘাটার ক্রীড়াপ্রেমী মানুষকে উপহার দেব। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই ফুটবল টুর্নামেন্ট আমাদের যেটা হবে সেটা আজকে আছে, এবং তার সাথে সাথে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হবে, খেলা হবে দিবসে, এবং ফুটবল টুর্নামেন্টও হবে।
এই খেলা দিবস পালন করার মানে তাৎপর্যতা কি?
খেলা হবে দিবসের মাধ্যমে ক্রীড়াপ্রেমী সারা পশ্চিমবাংলা তথা নদিয়া জেলা তথা হরিণঘাটা ক্রীড়াবিদ এবং ক্রীড়াপ্রেমী মানুষকে সম্মান দেওয়া এই খেলা হবে দিবসের মধ্যে দিয়ে।
কোন কোন দলের খেলা হচ্ছে আজকে?
আজকে এখানে হরিণঘাটা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে হরিণঘাটা দুটো দলের মধ্যে হরিণঘাটা আমাদের মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ একাদশ ভার্সেস সহ সভাপতি একাদশ হরিণঘাটা পঞ্চায়েত সমিতি, এক দুর্ধর্ষ ফুটবল টুর্নামেন্ট আমরা হরিণঘাটা তথা নিমতলার মানুষকে একটু পরে উপহার দিতে চলেছি।
প্রতি বছর এই দিনটিকে বেছে নেন আপনারা?
প্রতি বছরই আমরা এই ব্লক যুবকরণের উদ্যোগে খেলা হবে দিবস উদযাপন হচ্ছে, এবারও সাড়ম্বরে উদযাপন হচ্ছে।
এবার এই রঙ্গেশ্বর বিদ্যালয়কে বেছে নিলেন কেন?
এটা আমরা ঘুরি সারা হরিণঘাটা ব্লকের প্রতিটা প্রান্তে আমরা পৌঁছে যাব। ক্রীড়াপ্রেমী এবং হরিণঘাটার সমস্ত স্তরের ক্রীড়াপ্রেমী এবং যারা ক্রীড়াবিদ, ভালো ক্রীড়াবিদদের উঠে আসার একটা মঞ্চ এটা হয়ে গেছে ভালো ফুটবলের মধ্যে দিয়ে, তো সেটা আমরা ব্যবস্থা করে তাই প্রতিটা অঞ্চলে ঘুরে ঘুরে আমরা এই প্রোগ্রামটা করি।
আপনার নাম পরিচয় একটু বলুন।
সুপ্রতিম রায়, শিক্ষা কর্মাধ্যক্ষ, হরিণঘাটা পঞ্চায়েত সমিতি।
ম্যাডাম, আজকে যুব দপ্তরের তরফ থেকে খেলা দিবস পালন করা হচ্ছে সারা রাজ্যে, এ সম্পর্কে আপনার বিচার কথা?
আচ্ছা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই খেলা দিবসটি উদযাপন করে চলেছি আমরা বিগত বেশ কয়েক বছর ধরে। তো এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যে সমস্ত জেনারেশন, যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, তারা যাতে খেলাধুলার প্রতি তাদের আগ্রহ বাড়ে, তাদেরকে যাতে উৎসাহ প্রদান করা হয়। আমরা যে সমস্ত খেলার মাধ্যমে, ফুটবলের মাধ্যমে ওদেরকে এক জায়গায় এনে একটা একটা পুরো ইভেন্ট করার ব্যবস্থা করা হচ্ছে প্রশাসনের সহায়তায়। আমাদের হরিণঘাটা ব্লক এবং হরিণঘাটা পঞ্চায়েত সমিতি প্লাস মিউনিসিপ্যালিটি থেকেও অর্গানাইজেশন করা হচ্ছে এটাকে। তো সেভাবে উৎসাহিত করাটাই হচ্ছে মেন বিষয়। তাছাড়া খেলাধুলাতে প্রয়োজনীয়তা অনস্বীকার্য, সকলে জানেই। খেলাধুলা করলে আমাদের ফিজিক্যাল যে স্ট্রেংথ থাকে সেই জিনিসটা অবশ্যই ঠিক থাকে, বিভিন্ন রকম রোগ ব্যাধি থেকে আমরা দূরে থাকতে পারি। মেন্টাল যে স্ট্রেংথ থাকে, স্ট্রেস থেকে আমাদেরকে রিলিফ দিতে পারছে খেলাধুলা। তারপরে আমাদের সোশ্যাল একটা বেনিফিট আছে যে আমাদের যখন একটা খেলাধুলা করছে, একটা টিম ওয়ার্ক, ঠিক আছে, লিডারশিপ ডেভেলপমেন্ট হচ্ছে, একসাথে খেলছে, অনেক একটা মাস অ্যাওয়ারনেস হচ্ছে, মানে সবাই একসাথে খেলছে, সকলের সাথে বার্তা যাচ্ছে, সকলের সাথে কমিউনিকেশন স্কিলটা বাড়ছে। তো নানাবিধ এখানে অনেক সুবিধা আছে খেলাধুলার। তো খেলাধুলাটা প্রমোট করাই হচ্ছে এই দিবসের মেন উদ্দেশ্য।
মানে এই দিনটাকে মাথায় রেখে যে খেলা দিবস উদযাপন করা হচ্ছে, এতে কি নতুন কোনো ক্রীড়া প্রেমীদের কি আগমন ঘটছে?
নিশ্চয়ই মানুষের মধ্যে উৎসাহ অবশ্যই বাড়ছে এবং ফুটবল আমরা আনুষ্ঠানিকভাবে করছি ঠিকই, কিন্তু অন্যান্য যে খেলাধুলাও কিন্তু আমাদের মার্শাল আর্টসের খেলাধুলা, যেমনি হরিণঘাটা ব্লক অনেক এগিয়ে আছে উশুতে, তাইকুন্ডো আছে, আবার ওরা ক্রিকেট বা ফুটবল বা লং জাম্প হাই জাম্পেও স্টেট লেভেলে একটা বাচ্চা প্রাইজ পেয়েছে কিছুদিন আগে। তো সব স্তরের মধ্যেই একটা বার্তা নিশ্চয়ই যাচ্ছে খেলাধুলার প্রতি।
আপনার ব্লকের আন্ডারে বা ব্লক লেভেলে আপনারা এই খেলাকে উৎসাহ দেওয়ার জন্য কি কি পরিকল্পনা নিচ্ছেন?
আমরা তো এমনি বিভিন্ন ওই বিওয়াইও সাহেবের দপ্তরে যে সমস্ত ক্লাবরা রয়েছে তাদেরকে যদি কোনো রকম সাপোর্ট দেওয়া যায় সেই ব্যাপারে আমরা একটু উদ্যোগ নিয়েছি। প্লাস হচ্ছে আমাদের কন্যাশ্রী উশু একাডেমি পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা একটা চালু করেছি, ওটা প্রত্যেক স্যাটারডে করে শেখানো হয় বাচ্চাদেরকে, যেটা মেনলি ওটা কন্যাশ্রী মেয়েদেরকে শেখানো হয়। তো তারা ওখান থেকে বেশ কিছু বাচ্চা রিসেন্ট 2 মাসই ওরা মানে 2-3 মাস জয়েন করেছে, কিন্তু ওরা ওই স্কুল গেমসে পার্টিসিপেট করছে।
আপনার ব্লকে মেয়েদের কতটা অ্যাক্টিভিটিস আছে, মানে খেলাধুলার পক্ষে, বা এরা কতদূর এগিয়ে রয়েছে?
না, এমনি নর্মাল ওরা তো বিভিন্ন স্কুলে যে স্পোর্টস টিচাররা রয়েছে এমনি নর্মাল স্পোর্টস খেলাধুলা তো চলেই, যেগুলো ওদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সেখানেও অনেকে ভালো পারফরমেন্স করছে বা স্টেট লেভেলে এখান থেকে সিলেকশন হয় স্টেট লেভেলে যাচ্ছে। আর উশুতে একটু বেশি ভালো এরা পারফরমেন্স রয়েছে আমাদের ব্লকের, যেহেতু আমাদের কুতুবুদ্দিন মিয়া যিনি কোচ আছেন উনি সবাইকে নিয়ে মোটামুটি বিরোহী নেতাজি স্কুলে একটা পার্মানেন্টলি উনি প্রত্যেক সানডে করে উনি শেখাচ্ছেন, আর স্যাটারডে করে তো আমাদের হরিণঘাটা কলেজের মাঠে শেখাচ্ছেন। তো সবটা মিলিয়ে মোটামুটি অনেকেই এগিয়ে আসছে, প্রচুর বাচ্চারা আস্তে আস্তে এনরোল করছে খেলাধুলার জন্য।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম মহাশ্বেতা বিশ্বাস, বিডিও হরিণঘাটা।
আপনি এই অনুষ্ঠানে এসে কি বলবেন?
প্রথমেই আমি হরিণঘাটা ব্লক যুব কল্যাণ দপ্তর এবং হরিণঘাটা পঞ্চায়েত সমিতি এন্টায়ার টিমকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাবো এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এবং আমি এসে শুনলাম ফাইনাল খেলা অত্যন্ত আকর্ষণীয় হয়েছে, 5-3 গোলের ব্যবধানে সভাপতির টিমকে হারিয়েছে সহসভাপতির টিম। এটা ভীষণ ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারের মধ্যে খেলা হয়েছে। তো এটা আয়োজনটা শুধু আমি বলবো টেকনিক্যাল সাবজেক্ট না, আন্তরিকতা এবং ভালোবাসার একটা সংমিশ্রণ। আর আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। শুধুমাত্র পরিকাঠামোগত উন্নয়ন নয়, সামাজিক উন্নয়ন, সামাজিক সমৃদ্ধি, উৎকর্ষতা যে আমাদের একান্ত প্রয়োজন, তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই খেলা দিবস। খেলার মাধ্যমে বন্ধুত্ব বাড়ে, শরীরচর্চা বাড়ে, মনের প্রসারতা বাড়ে এবং সবথেকে বড় কথা, আগামী দিনের প্রজন্ম যেটা মাঠমুখী হয়ে যাচ্ছে, আগামী দিনের প্রজন্ম যেন মুঠোবন্দি হয়ে যাচ্ছে, সেটা যেন মাঠমুখী হয়, তার একটা বিরাট বড় প্রয়াস হচ্ছে খেলা দিবস। সুতরাং খেলা দিবসটি একটা বৃহত্তর উদ্দেশ্যে স্বার্থে মামাটি মানুষের সরকারের এটি একটা পরিকল্পনা, সেটি যে দিনের পর দিন জনপ্রিয় হচ্ছে তার প্রমাণ কিন্তু আজকে। এবং আজকে বিশ্বাস করুন, খুব অনেস্টলি বলি আপনাদের চ্যানেলের সামনে, আজকে গোটা জেলায় সর্বত্র আহ্বান পেয়েছিলাম পৌঁছাবার জন্য, কিন্তু কোথায় যাব, সব দিকে একই সময় খেলা। তবু আমি হিসাব করলাম গোটা পাঁচেক অন্তত জায়গায় অ্যাটলিস্ট অ্যাটেন্ড করতে পারবো। তার মানেটা হচ্ছে এইটাই যে প্রত্যেকে কত আন্তরিকতা নিয়ে এই খেলা দিবসটিকে পালন করছে, এটাই সার্থকতা। আগামী দিনে আরও বড় বড় প্লেয়ার উঠে আসবে এই ধরনের ক্রীড়া চর্চার মধ্য দিয়ে। এবং আমি বরাবরই যে কথা বলি, সবসময় ইতিবাচক সংবাদও আমাদের মানুষের মধ্যে সমাজে ছড়িয়ে দেওয়াটা দরকার। আপনাদের সেই দায়িত্বশীলতার পরিচয় আপনারা দিয়ে আসছেন দীর্ঘদিন থেকে। আমি আশা করব আপনাদের সংবাদ চ্যানেলের মাধ্যমে এই ধরনের সাধু উদ্যোগ, সদর্থক উদ্যোগকে আরও মানুষের কাছে, আপনাদের দর্শক শ্রোতা বন্ধুদের কাছে পৌঁছে দেবেন আপনাদের জনপ্রিয় চ্যানেলের মাধ্যমে, সেই প্রত্যাশা রাখছি।
এই যে খেলা হবে দিবসে খেলা থেমে থাকবে না, প্রত্যেক মাসে মাসে টুর্নামেন্ট করা যায় এইভাবে কেমন হয়?
দেখুন, প্রথমত ব্যাপারটা হচ্ছে একটা তো শুরু দরকার, যেমন বাঁশিটা বাজালেই হ্যাঁ তখন রান আপের জায়গা থেকে শুরু হয়ে যায় দৌড়টা, ঠিক তেমনি খেলা দিবসটা ওরকম একটা স্টার্টিং বলা যেতে পারে। এরপরে তো এইটাকে কেন্দ্র করে চারিদিকে সারা বছর খেলার একটা প্রেরণা থাকে, সেই প্রেরণাটাকে নিয়ে উদ্যোগটা থাকে। সেইভাবে অবশ্যই আপনি যেটা বলেছেন যথার্থ কথা বলেছেন, সারা বছরই থাকবে। উৎসটা হচ্ছে এই খেলা দিবস, প্রেরণাটা হচ্ছে এই খেলা দিবস, এটাই সার্থকতা।
নাম পরিচিত।
দেবাশিস গাঙ্গুলি, নদিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ।